নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার। ছিলাম, আছি অবশ্য বিষ্ণুপুর লোকসভার মধ্যেই আছি। ভোট ভিক্ষা করছেন, আমরা নয়, আমরা তো প্রার্থী নই। ভোট ভিক্ষা করছেন সৌমিত্র খাঁ। দু হাজার উনিশেও তিনি জিতেছিলেন, দু হাজার চব্বিশে লড়াই তার প্রাক্তন সহধর্মিণী সুজাতা মণ্ডলের সঙ্গে। মামেলাও আছে এখানে, প্রাসঙ্গিকভাবে আছে, কারণ তৃণমূল কংগ্রেস ও বিজেপি মনে করছেন যেখানে বামপন্থীরা সে অর্থে কোথাও শক্তি অর্জন করতে পারেনি। এটা কার্যত ভুল, কারণ দামোদর স্রোত এবং একদিকে দ্বারক, এই পাশে দ্বারকেশ্বর, এটা রাজনৈতিক ঘূর্ণাবর্ত হচ্ছে, তার সন্দেহ নেই। কিন্তু আমার কাছে যে তথ্যটা আছে, বিজেপির যিনি মেম্বার অফ পার্লামেন্ট, তিনি দু হাজার উনিশ থেকে যখন পার্লামেন্টে যান, আমি যদি প্রথমটাই ধরি উনত্রিশ এগারো দু হাজার উনিশ, তিনি যে প্রশ্ন করেছিলেন এক্সপ্যানশন অফ ভারত স্কিম এবং সামথিং, বারো বারো দু হাজার উনিশ উজালা স্কিম, এরকম প্রচুর তথ্য আনে যে সমস্ত তিনি অংশগ্রহণ করেছেন কলিং অ্যাটেনশন মেনশনে, সেগুলো দেখছিলাম। কখনো smart finishing of Indo Bangladesh border, কখনো বলছেন যে রিটায়ারিং রুমস, ও যারা রিটায়ার করেছেন তাদের জন্য স্টেশন রুম থাকা দরকার, এবং drinking water supply village and of West Bengal, এই সমস্ত কথাবার্তা তিনি বলেছেন। বেশ, এগুলো পার্লামেন্ট পার্লামেন্টের এথিক্সে রয়েছে, মানে বিজনেস অ্যাডভাইজারি কমিটিতে রয়েছে। যারা দর্শক তাদের বা যারা এখানকার জনতা জনার্দন যারা ভোটটা দেন, মানে সৌমিত্র খান কাকে খানকে আপনারা জিতিয়েছেন, আমি বলছি না জেতাবেন না, এটা আমি তো বলতে পারি না, আমি তো গণতন্ত্র বিরোধী কথা বলতে পারি না। আমি গণতন্ত্রের পক্ষে, মানুষের পক্ষে, ধর্মনিরপেক্ষ পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে, অর্থাৎ ইউনিটি অ্যান্ড ডাইভার্সিটির পক্ষে। কিন্তু স্বাধীনতার এতগুলো বছর পর বিষ্ণুপুরে অনেকের রাজনৈতিক সত্তায় রুটি সেঁকেছেন এখানে, কখনো সন্ধ্যা বাউরি, কখনো সুস্মিতা বাউরি, কখনো বিভিন্নভাবে রুটি শিখেছেন, বাম থেকে শুরু করে কংগ্রেস বহু বছর আগে, তারপরে তৃণমূল কংগ্রেস এ তো হয়েছে, রুটি সেঁকাসেঁকি হয়েছে, তাওয়াতে রুটি একদম গনগনে আগুনে গরিবের মাথার উপর পা দিয়ে কার্যত সৌমিত্র খাঁ একা নন, তার সঙ্গে সুস্মিতা বাউরি এবং সন্ধ্যা বাউরি, যারা যারা মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন, সংসদে শীততাপ নিয়ন্ত্রিত করে, তারা সেঁকেছেন রুটি।
তো সৌমিত্র খাঁ কার্যত সরব বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু আমার কয়েকটা স্পেসিফিক প্রশ্ন আছে। অ্যাটেন্ডেন্স দেখছিলাম আমি, তার অ্যাটেন্ডেন্সের হার ঠিকঠাক আছে, উপস্থিতি হার খুব ভালো, কারণ যেহেতু উপস্থিতি না হলে বেতনটাও পাওয়া যাবে না, মানে যে অ্যালাউন্স যেটা বলা হয়। আচ্ছা, আমি বিজেপির বিরুদ্ধে বা সৌমিত্র খানের বিরুদ্ধে বলছি এরকম ভাবার কারণ আমি গোটা গোটা অঞ্চলটা ঘুরলাম, কারণ শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি বলে গেছেন, ইন্দাসের যিনি ব্লক সভাপতি তাকে বলেছেন যে তাকে বেঁধে মানে বেঁধে রাখবেন বা তাকে বুঝে নেবেন, তাকে ঘর থেকে বেরোতে দেবেন না। তার পাল্টা দিয়েছেন তিনি। আমাদের কাজ হচ্ছে সংবাদটা নেওয়া, পাল্টা দেবেন কি না সেটা শুভেন্দু ঠিক করবেন আর শেখ হামিদ সাহেব ঠিক করবেন, আর সৌমিত্রকে উত্তর দেবেন, আর সুজাতা মণ্ডল ম্যাডাম যে পার্লামেন্টে বহু ইস্যুতে আপনি সরব হয়েছেন ঠিক, কিন্তু আপনি আমাকে বলুন যে জঙ্গলের অধিকারের ক্ষেত্রে আদিবাসীদের যে মর্যাদা এবং জঙ্গলের অধিকারের ক্ষেত্রে যে তাদের যে বেঁচে থাকার যে বিষয় এবং সেই বেঁচে থাকার ক্ষেত্রে তাদের যে প্রাণ সঞ্চার এবং প্রাণভোমরার যে জায়গা, বাসস্থানের মেন বিন্দু জঙ্গল, জঙ্গল কার্যত লুট হয়ে গেছে। যদি অভিযোগ করবেন শাসক দল করেছে, কিন্তু আপনি তো মেম্বার অফ পার্লামেন্ট, আপনি কতবার আপনার এলাকাতে বিখ্যাত জঙ্গল হচ্ছে জয়পুর, যেটা কোতুলপুরকে টাচ করে গেছে, আর বেরিয়াদর জঙ্গল, অধিকাংশ জঙ্গলে প্রায় কাঠ সাফ হয়ে গেছে, দামি দামি শাল সেগুন, কিন্তু জল জঙ্গল অধিকারের লক্ষ্যে আপনি কটা প্রশ্ন করেছেন, এই প্রশ্নের উত্তরটা আপনি আমার কমেন্টস বক্সে দিতে পারেন। যদিও আপনি আমাকে আমাকে হয়তো ক্ষুদ্র প্রান্তিক মনে করতে পারেন, মানে প্রান্তিক মানে প্রান্তিক স্তরের সাংবাদিক মনে করতে পারেন, কিন্তু আমি আপনার আমি দলদাস নই, আমি আপনার পার্টির দলদাস নই, আমি সিপিআইএম পার্টি এবং কারো কারোরই দলদাস নই। তাই এই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে এবং আপনি দেবেন। অধিকারের প্রশ্নে জনজাতির কথা আপনার প্রধানমন্ত্রী অনেক কথা বলছেন, তো উত্তর দেবেন আপনি। আর বড়জোড়া কয়লা খনিতে কয়লা অবৈধ কয়লা খাদানে পুলিশের যেমন ভূমিকা আছে, তেমনি আপনি কতবার ইলিগাল মাইন্স রোকার ক্ষেত্রে লোকসভা, আপনি তো বিধানসভা মেম্বার ছিলেন কোতলপুরে এক সময়, তো আপনি তখন কংগ্রেস ছিলেন, পরে আপনি তৃণমূল কংগ্রেসে আসেন, তখন তারপর আপনি বিজেপিতে আসেন, মেম্বার অফ পার্লামেন্ট আসেন। তো আপনাকে চিনি, আমি ব্যক্তিগত চিনি, আপনার রাজনৈতিক গরিমা কতটা গৌরবান্বিত করেছে সেটা বিষ্ণুপুরের লোকসভার মানুষ বলতে পারবে। কিন্তু মেম্বার অফ পার্লামেন্টের যে খাতের টাকা আপনি খরচ করতে সবটা পারেননি, কারণ হচ্ছে যেহেতু এখানকার শাসক দল তৃণমূল কংগ্রেস নিয়ন্ত্রণ করে আর জেলা শাসক হচ্ছে শেষ কথা বলে। ছেড়ে দিন, আমি দুটো প্রশ্নে আগে বলি যে একটা হচ্ছে যে আপনি আমাকে জঙ্গলের অধিকারের প্রশ্নে আপনি পার্লামেন্টের প্রশ্ন যদি করে থাকেন, নিশ্চয়ই করেছেন, যদি করে থাকেন আপনি আমাকে প্লিজ জানাবেন, ফোন করে জানাতে পারেন, আপনার সঙ্গে সম্পর্ক ভালো। আর দু নম্বর হচ্ছে যে ঠিক আছে, একশো দিনের কাজের এখানে লুট হয়েছে, দুর্নীতি হয়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনায় লুট হয়েছে, তদন্ত চলছে, কিন্তু এখানকার খেটে খাওয়া শ্রমজীবী মানুষ যারা মানে অন্য রাজ্যে যাদেরকে চাকরির জন্য যেতে হয়, আপনারা গ্যারান্টি আর ওয়ারেন্টি দিচ্ছেন না সৌমিত্র খান সাহেব? তো গ্যারান্টি আর ওয়ারেন্টি আপনি চব্বিশে জিতে আশা করি অন্তত এখানে কিছু বেশ কিছু শিল্প স্থাপনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন। আপনি বলবেন আমি রাস্তাঘাট করে বলেছি, খড়গপুর থেকে যে বড় হাই হাইওয়ে রাস্তা বলেছি না, আপনি স্টেশনের ট্রেন দাঁড়ানোর কথা বলেছেন, নামটা মনে পড়ছে না আমার এই মুহূর্তে। তো বেশ কিছু তথ্য আমার কাছে আছে, আমি দেখছিলাম। আপনার সঙ্গে আপনার প্রাক্তন সহধর্মিণীর লড়াই আছে, নিশ্চিত থাকুন আপনি, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনি ভাবছেন যে একাই বাজিমাত করে দেবেন, হাওয়া ঘুরিয়ে দেবেন, এটা বোধহয় মনে হয় আমার অবজারভেশন থেকে মনে হচ্ছে ভুল আছে। আর হচ্ছে রইল বামেদের তো একটা কমিটির ভোট আছে। আপনারা বলছেন বামকে, আপনারা বলছেন যে কোনো গুরুত্ব নেই, কিন্তু বামফ্রন্ট এখানে আছে, পাত্রসারে আছে, সোনামুখীতে আছে, ঘরে আছে, বাইরে আছে, রাস্তায় আছে, মোড়ে আছে, চায়ের দোকানে আছে, আপনি দেখতে পাচ্ছেন না সেটা। তাই আপনার সঙ্গে লড়াইটা অন্তত এখানকার ত্রিমুখী হবে, নিশ্চিত থাকুন আপনি। বামফ্রন্ট অর্থাৎ জোট আর তৃণমূল কংগ্রেস এবং আপনি নিজে, এবং আপনার দলের ভেতরে চোরা স্রোত বইছে কিনা সেটা আপনি বলতে পারবেন। তাই আপনি জিতবেন। আপনাকে দিবাকর ঘরামি জেতাবে সোনামুখীর বিধায়ক, আপনাকে অমর শাখা জেতাবেন নিজে বিধায়ক, আপনাকে জেতাবে নির্মল ধারা যিনি ইন্দাসের বিধায়ক বিজেপির, আপনাকে জেতাবে এখানকার মেহনতি মানুষ, সেটা তারা তারা বুঝে নেবে। তারা অধিকারের লক্ষ্যে, কাজের পক্ষে, শ্রমের পক্ষে সময় দিয়েছেন কতবার, তাদের জন্য আপনি সওয়াল জন্য বিষ্ণুপুরে প্রশ্ন করেছেন, আপনি যে এইমসের দাবি করেছেন। আপনি তো রাঢ়বঙ্গের আলাদা জেলা চেয়েছিলেন, তারপরে পরে আপনার পার্টির নেতৃত্বে আপনি চুপচাপ হয়ে যান। দেখুন, গণতন্ত্রের গামছা না খুব গুরুত্বপূর্ণ, যেটা আপনিও পড়েছেন আর অনেকেই পড়ে। সেই গামছা গায়ে দিয়ে গলায় মাথা মানে নামাবলি পরে আপনারা খোলকত্তাল নিয়ে বেরিয়ে পড়েন, জনগণকে মানে ভোট ভিক্ষার বাজারে কার্যত বলেন যে ভোটটা দিন, এবার এবার পার করো মোর সখা বা সখী, আপনি সখা মানে সখা মানে পুরুষ মানুষ, তো এবার পার করে দাও, পার প্রতি বাড়িতে করে দিচ্ছে আপনাদেরকে, আপনাকে করেছে, তার আগে বা তৃণমূল কংগ্রেসকে করেছে। এই সিস্টেম অফ পলিটিক্সে না প্রতিদিন রুটি সেকছে সেকছে, আর সেই রুটিগুলো কখনো শিখতে সেকতে সেকতে না পড়া। তাই উত্তর দু জায়গায় দেবেন। জঙ্গলে অধিকারের লক্ষ্যে আপনার ভূমিকা কি, পার্লামেন্টে আপনি কি কোশ্চেন করেছেন? আর হচ্ছে দু নম্বর কোশ্চেন হচ্ছে যে বড়জোড়াতে কয়লা খনি আছে, ইলিগাল মাইন্স, সেটা আপনি বারবার অভিযোগ করেন, সেখানে শাসক দলের ভূমিকা এবং পুলিশের ভূমিকা, এবং তার সঙ্গে আপনি কতবার প্রশ্ন করেছেন ইলিগাল মাইন্স রুখতে, সেটা নিশ্চয়ই আপনার কাছে আছে, আপনি অবশ্যই পাঠাবেন আমাকে। আর বিজনেস অ্যাডভাইজারি কমিটিতে আছে, বিধান পার্লামেন্টের লাইব্রেরিতে নিশ্চয়ই থাকবে, নিশ্চয়ই থাকবে, ডকুমেন্টস তো থাকবেই, কারণ আপনি special attention, special bill, motion motion move করেছেন, অনেক কিছু করেছেন। আমিও জানি, বুঝলেন, কিছুটা জানি। আপনি আমার থেকে বয়সে নবীনই হবেন বোধহয়, আমি দেখছিলাম আপনার সঙ্গে আমার বয়সের ডিফারেন্স বোধহয় এগারো বছর। তাই সৌমিত্র খান আপনাকে বলছি রে, মানে আপনার সঙ্গে আমি সাংবাদিকদের সঙ্গে রাজনীতিবিদদের একটা সম্পর্ক থাকে, সলা পরামর্শ থাকে, কিন্তু অন্য কোনো সম্পর্ক থাকে না। এনিওয়ে, লড়াইটা আপনি লড়বেন। এই তো এখন অবশ্য টেম্পারেচার নেই, এখন মোটামুটি কালবৈশাখী ঝড়, ধান মোটামুটি মাঠে মেশিন দিয়ে কাটা হচ্ছে, আর আপনি ঘুরে বেড়াচ্ছেন নারায়ণপুরে। ভেবেছিলাম আপনার সঙ্গে দেখা হবে, কিন্তু দেখা হলো না, বুঝলেন তো। ভেবেছিলাম দামোদরের পারে অন্তত আপনার সঙ্গে এক কাপ বসে চা খাবো, কিন্তু দেখলাম চন্দনা বাউরি আর দিবাকর ঘরামি সেই ঘেয় ঘেয় বক্তব্য, মানে এক ঘেয়েমি বক্তব্য, কোনো বক্তব্যের মধ্যে ঝাঁঝ নেই। মানুষকে উদ্ভাসিত করার ক্ষেত্রে কথা, শ্রমজীবী মানুষের কথা, উন্নয়নের পথ পথ কী হতে পারে, কয়লা খনি উত্তোলনে শ্রমিকদের কি অধিকার, সে প্রশ্ন নেই। এবং জল জঙ্গল অর্থাৎ জমির অধিকারের ক্ষেত্রে জঙ্গল কার্যত সাফ করে ফেলছেন, আপনাদের দলেরও বিরুদ্ধে অভিযোগ আছে। এবং আপনি পার্লামেন্টে কি প্রশ্ন করেছেন তার উত্তর আপনি দিতে দেওয়ার জন্য ভেবেছেন এই এগুলো আমি আপনাকে ইন্টারভিউ করবো। যাক, পেট্রোলের দাম প্রায় একশো চার টাকা, সেটা খরচা করেই এসেছি, চাপ নেবেন না আপনি। আপনাদের কেন্দ্রের সরকার পেট্রোলের দাম, ডিজেলের দাম ঠিক করে, আর চাষিদের প্রতিদিন মরণ হয় জানেন তো, প্রতিদিন আছড়ে আছড়ে মরছে। তাই আপনি সহজে বাজিমাত করে দেবেন ভাববার কোনো কারণে লড়াই আপনার লড়াই আপনার আছে। অধিকারের লক্ষ্যে, শ্রমজীবীদের পক্ষে, জঙ্গলে অধিকারের পক্ষে আদিবাসী জনজাতি আপনাকে এবার প্রশ্নটা করবে। আর আপনি যদি ভেবে থাকেন যে আমি তৃণমূলে হয়ে এখানে ক্যাম্পেইন করতে এসেছি, ব্যক্তিগত স্তরে চেনেন, আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলি না। আমি খুব সামান্য সাংবাদিক, দীর্ঘ সাংবাদিকতা জীবনে আপনার মতো অনেককেই পেয়েছি, আমার সৌভাগ্য হয়েছে। আমি গণতন্ত্রের যেহেতু জন যারা রিপ্রেজেন্ট করে জনপ্রতিনিধি, যারা জনপ্রতিনিধি তাদের আমি সম্মান করি, আমি তো রাষ্ট্র কাঠামো বিশ্বাস করি। তো এনিওয়ে, বয়সে ছোট হলেও আপনি যেহেতু নেতা, আপনি নেতৃত্ব, আপনাদেরকে আমাদের সম্মান করতে হবে, কারণ আপনাদের হচ্ছেন আমাদের কাছে মানে জনগণের কাছে ভগবান অ্যাকচুয়ালি, নাকি? ওই নামাবলী গায়ে দিয়ে হরিবল হরিবল করতে করতে আসেন, তখন আমরা ঈশ্বর মনে করি আপনাদেরকে। তারপর ঈশ্বর যে পরবর্তীকালে ঘুরিয়ে লাট্টুর মতো লাট খাওয়ায়, সেটা জনগণ বুঝতে পারে পরে। তাই জিতবেন না হারবেন সেটা আপনি ঠিক করবেন, মানে আপনার এলাকার মানুষ ঠিক করবে। যারা অধিকারের প্রশ্নে অধিকার পেয়েছে, আর যদি না পেয়ে থাকে তার হিসেব নিকেশ আপনাকে দিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যত্ন নেবেন। আপনি খুব একটু আপনার যেহেতু চেহারাটা খুব ভারী হয়ে গেছে, খাওয়া দাওয়া রেস্ট্রিকশন নেবেন, হালকা খাবার খাবেন, উত্তেজিত হবেন না, আপনি খুব শর্ট টেম্পার রেগে যান খুব। আমি নয়ন রায় আপনার অত্যন্ত পুরনো বন্ধু না, আপনি আমার থেকে বয়স অনেক জুনিয়র, বারবার বলছি, স্বীকার করছি। অনেকে মানুষ বয়স মানুষ বয়স লুকিয়ে রাখে, মেয়ে শুনেছি বা রমণীরা মানে মহিলারা একটু বয়স লুকোতে থাকে, তাদের বিয়ের ব্যাপারটা থাকে তো। তো আমার কিন্তু বয়স লুকানোর ব্যাপার নেই, আপনার সঙ্গে আমার বয়সের ডিফারেন্স প্রায় এগারো বছর। আমি আপনার ডেট অফ বার্থ দেখছিলাম সৌমিত্র, মাফ করবেন সৌমিত্র খান মহোদয়, মেম্বার অফ পার্লামেন্ট, মানে আপনি লড়াইয়ের ময়দানে আছেন, খেলা হবে, চওড়া ব্যাটে খেলা হবে। প্রাক্তন সহধর্মিণী সুজাতা মণ্ডল একদিকে বামফ্রন্ট, মাঝখানে অধিকারের প্রশ্নের লড়াইয়ের জনজাতি জঙ্গলে অধিকার চাইবে, আরও চেড়ে পিছিয়ে পড়া মানুষ এবং যে এলাকার সমস্ত স্তরের ছেলেমেয়েরা আচ্ছে দিনের ক্ষেত্রে পনেরো লক্ষ টাকার হিসেব তারা চাইছেন। তাই না খাউঙ্গা না খানে দুঙ্গা, মাগার খেয়েছে এখানে কেউ না কেউ। এ খেয়েছে, খাওয়ার সংখ্যাটা কিন্তু খুব খারাপ নয় সৌমিত্রবাবু, আপনি খবর নিন, আমি যা বলছি ভুল বলছি কি না। তাই খণ্ডঘোষে আপনার কপালে ভাঁজ আছে, আপনি ক আমি বলে দিই আপনাকে, খণ্ডঘোষে আপনার লিড হবে না, আপনি হারবেন ওখানে। বাকি আপনার বিধানসভা পার্থ স্যার সব কোতলপুর, ইন্দাস, বড়জোড়া, বন্দা, এগুলো আপনার মোটামুটি পড়ে, কিন্তু খড়গপুর কিন্তু খণ্ডঘোষে আপনার কপালে কিন্তু পদ্ম নেই। আর দামোদরে বালি নিয়ে আপনি কোনো কথা বলছেন না, আপনার নেতাও যদিও শুভেন্দুবাবু বলে গেছেন, বলেছে ইডি ফিডি করাবেন, আপনি বলছেন না কিছু, কেন কেন বলছেন না কেন? ডায়মন্ড বারুনি বলছেন না কেন? দেবাবা ঘরামি বলছেন না কেন? সব প্রশ্নের উত্তর দেবেন। এখানকার যারা খেটে খাওয়া বাড়িতে কাজ করে, তাদের দিন আনতে পান্তা ফুরোয়, তাদের তো প্রশ্নটা করবেই। ভালো থাকবেন। হ্যাঁ, যেটা বলছিলাম সৌমিত্রবাবু, আপনি শরীর স্বাস্থ্য ঠিক রাখবেন, মেজাজ ঠিক রাখবেন। আপনাকে ভোটটা করাতে হবে, পঁচিশ তারিখ ভোটটা, ছাব্বিশ তারিখ যাই হোক। বেলিয়াতোড়ে জঙ্গল কার্যত সাফ হয়ে গেছে, দেখবেন এটা দয়া করে। আর আপনারা হচ্ছেন প্রভু তন্ত্রের প্রভু, আপনারা হচ্ছেন মালিক। আচ্ছা, জনগণ হচ্ছে রে, জনার্দন হচ্ছে এই মুহূর্তে দেশলাইয়ের খোলের নিচে থাকে, জানেন তো, যাদেরকে আতস কাজে খুঁজে পাওয়া যায় না। তাই আপনারা জিতে যাওয়ার পরে শীততাপ নিয়ন্ত্রিত নতুন সংসদ ভবনে, তখন আমার কথা আপনার মনে পড়বে না, কিন্তু আমার আপনাকে মনে রাখবো, মনে পড়বে, কারণ আমি আপনাকে চিনি দীর্ঘ কয়েক বছর ধরে। তাই আপনি যে রাজনীতিটা করেন না, তাই সংসদীয় রাজনীতির পড়াশোনা আমার মানে আমার যোগ্যতা আছে, এবিলিটি আছে। এটা ভাববেন না যে আমি সংসদীয় গণতন্ত্রের পঠন পাঠন সম্পর্কে ওয়াকিবল নয়। সিম্বল পেলে আমিও জিততে পারতাম। যাই হোক, ভবিষ্যতে কী হয় বলতে পারছি না। সাংবাদিকতার আঠাশ উনত্রিশ বছর পরে একটা অভিজ্ঞতা তো অর্জন হয়েছে। একবার নয় পার্লামেন্ট ডেমোক্রেসি চেকে দেখবো একবার সময় এলে। আজকে কিছুটা হিন্টস দিয়ে রাখলাম দর্শকদের। ভালো থাকবেন। সৌমিত্র খান, আপনার প্রতি আমার শুভেচ্ছা অভিনন্দন। মাননীয় ম্যাডাম সুজাতা মণ্ডল, আপনি ভালো থাকবেন। আর বামপন্থী যিনি লড়াই করছেন, আপনাকেও আমার শুভেচ্ছা অভিনন্দন। আমাকে কোনো ক্ল্যারিফাই করবেন না কোনো পলিটিক্যাল পার্টির, আমি মানুষের পক্ষে, জনগণের পক্ষে কথা বলি। নমস্কার।